বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বরবাদের পাইরেসি নিয়ে কিন্তু এবার সরাসরি মন্তব্য করে বসলেন ছবির প্রযোজক শাহরিন আক্তার সুমি। তিনি কি বললেন? তিনি বললেন, সেটা এখন কি বললেন সেটা আপনাদেরকে জানাবো অবশ্যই। তো সবাইকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো শাহরিন আক্তার সুমি তিনি কী বলেছেন অ্যাকচুয়ালি সেই কথাটা এখন আপনাদেরকে জানাবো। তো দেখুন, তিনি বলেছেন যে তার এই যে বরবাদ সিনেমাটা পাইরেসি হয়ে যাওয়ার পেছনে কিন্তু একটা বিশাল বড় ষড়যন্ত্র রয়েছে। কারণ দেখুন, ঈদে অনেক ছবি রিলিজ করে, তার মতে কিন্তু ঈদে অনেক ছবি রিলিজ করেছে, বাট সেইভাবে কিন্তু কোনো ছবি পাইরেসি হয়নি, এটা বরবাদ হয়েছে। এবং বরবাদ ছবি বিদেশে রিলিজ হওয়ার আগে ছবিটার এইচডি প্রিন্ট লিঙ্ক করে দেওয়া, এটা কিন্তু সোর্সের মধ্যেই ভূতের কিন্তু একটা গল্প শোনাচ্ছে। তো তিনি কিন্তু পরিষ্কারভাবে একটা কিছু মানুষকে টার্গেট করছেন, কিন্তু সেগুলো কে সেগুলো সরাসরি তিনি বলছেন না। তার টার্গেট দেখে মোটামুটি বোঝা যাচ্ছে যে কিছু মানুষকে সে কিন্তু টার্গেট করছে। এবং তিনি এটা বলেছেন যে দেখুন, এই পাইরেসির যে বিষয়টা হয়েছে, এই বিষয়টা হয়তো অনেকে বলবে টাকা দিয়ে দেবো, কিন্তু টাকা দিয়ে দেওয়ার ব্যাপারটা নয়। এইটা পাইরেসিটা হওয়ার পর আমার যে মান সম্মানটা গেছে বা মান সম্মান যাচ্ছে সেটা কিভাবে মেটাবো। তো এই জিনিসটা কিন্তু তিনি পরিষ্কারভাবে প্রতিবাদ জানিয়েছেন। এবং তিনি আরও বলেছেন পরবর্তী সময়ে হয়তো আমি আরও সিনেমা বানাবো, আরও বক্স অফিস কালেকশন করবো, সেটার বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে এই যে আমার মান সম্মানটা যাচ্ছে, এটা আমি কী করবো। এই জিনিসগুলো সে পুরোপুরি প্রতিবাদ জানিয়েছে এবং সে ডাইরেক্টলি এটার প্রতি একটা আইনি পদক্ষেপ নিয়েছে, এটার জন্য অভিযোগ দায়ের করা হয়ে গেছে। এবং সেখানে কিন্তু একটাই প্রশ্ন তাকে বারবার করা হয়েছে যে কার চ্যানেল থেকে বা কোন চ্যানেল থেকে এটাকে পাইরেসি করা হয়েছে। এবং সে বলছে সরাসরি সে বিভিন্ন চ্যানেলগুলোকে খুঁজতে বলেছে, সেটা নিয়ে পর্যবেক্ষণ চলছে এবং আশা করা হচ্ছে খুব শীঘ্রই এর যে মেন কাণ্ডারি, মানে মেন যে কার্যকর লোক, সে আসলে কে, সেটা কিন্তু খুব শীঘ্রই আমাদের সামনে বেরিয়ে আসবে বলে মনে করা হচ্ছে। তো দেখা যাক সেটা বেরিয়ে আসে কি না। এবং সত্যি কথা বলছি, এইটা একটা ব্যবস্থাটার প্রয়োজন ছিল, কারণ পাইরেসি যে পরিমাণে কোনো সিনেমাকে হয়ে যাচ্ছে না, এটা খুব খারাপ দিক। কারণ একটা ছবি ভালো চলছে, ভালো রকমই মানুষজন দেখছে, এমনিতেই বাঙালিরা বা বাঙালি মানুষজন খুব একটা মানে সিনেমা দেখে না, তারা খুব পয়সাটা খুব রেয়ারভাবে খরচা করে সিনেমার পেছনে। তারপরে যখন একটা সিনেমা ভালো চলছে, সেই সিনেমাটাকে পাইরেসি করে কেন এত বেকার অবস্থা করলো আমি বুঝতে পারছি না। তো সেই কারণে আমার মনে হয়েছে যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা সঠিক সিদ্ধান্ত। এবার দেখা যাক সেটা আলটিমেট কোন দিন কবে এই সিনেমা এই সমস্যাটার সমাধান বেরিয়ে আসে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাই তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।